চকরিয়া উপজেলা মিলনায়তন মোহনা হলরুমে ষষ্ঠ চকরিয়া উপজেলা পরিষদের প্রথম মাসিক সভা ও বিদায়বরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় আজ সাতাশে জুন দু হাজার চব্বিশ। উক্ত অনুষ্ঠানে বিদায় ও বরণ করেন নবনির্বাচিত জনপ্রতিনিধিদের। নির্বাচিত জনপ্রতিনিধিদের মধ্যে দু দুবারে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত আলহাজ ফজলুল করিম সাইদি, মহিলা ভাইস চেয়ারম্যান জাহানারা পারভিন এবং ভাইস চেয়ারম্যান জনাব বেলাল উদ্দিন শান্ত। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব ফখরুল ইসলাম। এতে উপস্থিত ছিলেন চকরিয়া উপজেলার বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যানবৃন্দ।
পাঁচ বছর হবে এই পরিষদের মেয়াদ। কাজেই সদস্য হিসেবে আমাদের যারা আছেন, আমাদের সতেরোটি দপ্তর রয়েছেন, পাশাপাশি আমাদের চেয়ারম্যান বৃন্দ এবং পৌরসভার ক্ষেত্রে বলা যায় পৌর মেয়র আমাদের পরিষদের সদস্য। তো আমি সবাইকে আজকে যেহেতু পরিষদ গঠন হলো, এই পরিষদ গঠনের কয়েকটা দিক ছিল। আমি দুই ভাইস চেয়ারম্যান সহ আমাদের সম্মানিত পরিষদের চেয়ারম্যান মহোদয় সহ বসে যেহেতু সতেরোটা কমিটি রয়েছে, আমাদের সতেরোটা কমিটি ইতিমধ্যে ওনারা করে প্রায়োরিটি অগ্রাধিকার নির্ধারণ করে আমাদেরকে জানাবেন, পরিষদকে জানাবেন। এই জন্য ওনারা এক মাস সময় পাচ্ছেন। আগামী এক মাসে আমরা, অর্থাৎ এক মাস বলতে আগামী সভা পর্যন্ত আমরা ওনাদেরকে সময় দিলাম। আপনাদের পক্ষ থেকে দুজন যদি আলাপ আলোচনা করেন করে প্যানেল মেয়র নির্ধারণ করতে পারেন, সেটা আমরা আপনাদেরকে welcome জানাবো। ধন্যবাদ। আর পরবর্তী একে একে আমাদের আমাদের এই।